যুব মোর্চার বিক্ষোভ বীজপুর থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি ও যুব মোর্চা কর্মীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত সোমবার বিজেপির আইন অমান্য অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল ব্যারাকপুর চিড়িয়ামোড় এলাকা। আক্রান্ত হয়েছিলেন বহু বিজেপি যুব মোর্চা, মহিলা মোর্চার কর্মীরা, সাথে পুলিশও। পুলিশের ওপর আক্রমণ করার অভিযোগে বহু বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। বুধবার বিজেপি কর্মীদের বেআইনিভাবে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে বীজপুর থানার সামনে মিছিল করে বিক্ষোভ দেখানো হয়। এর মধ্যেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি এবং যুব মোর্চা কর্মীদের। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য বিজেপি নেতা এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি জানান,
দেখুন, পুলিশের এগুলো কোনো দরকার নেই। পুলিশকে এখানে ডিএ দেবে না। পুলিশ এসব করছে নিজের ডিএ পাওয়ার জন্য। যে ডিএ বাকি আছে পুলিশের, সেই ডিএটা যাতে পায়, তৃণমূল কংগ্রেসের নেতারা যেন তার জন্য সুপারিশ করে, তার জন্য এরকমভাবে পুলিশ বিজেপি কর্মীদেরকে অন্যায়ভাবে আটক করা বা অন্যায়ভাবে তাদেরকে বাধা দান করার চেষ্টা করছে। এতে পুলিশের লাভ হবে বলে আমরা মনে করি না, কারণ পুলিশ এতে করে ডিএটা নিজের পাবে না। দেখুন, পুলিশের এখানে যিনি আইসিএন ছিলেন তিনি এখানটা বর্তমানে নেই। একজন দায়িত্বপূর্ণ দায়িত্ব কার্য দায়িত্ব অফিসার রেখে দিয়েছেন, একজন ইনচার্জকে এখানে রেখেছেন। তিনি এই বিষয়ে কিছু জানেন না। তো স্বাভাবিকভাবে যিনি জানেন না তার সাথে কথা বলার কোনো লাভ নেই। এবং আমরা এটুকুও জানি যে তারা তৃণমূলের কোনো নেতা, মন্ত্রী, বিধায়কের সাথে কথা না বলে আমাদের সাথে সেই আশ্বাস দিতে তারা দিতে পারবেন না। তারা আগে আমাদের কথাটা শুনবেন এবং তারপরে তৃণমূলের নেতাদের সাথে কথা বলে আমাদের সাথে কথা বলবেন, এটা আমরা থানা জেনে গেছি। অবশ্যই উনত্রিশ তারিখে যে আন্দোলন আমরা সংগঠিত করেছি তার থেকে বড় আরও বৃহৎ আন্দোলন আমরা আগামী দিনে ব্যারাকপুরের মাটিতে সংগঠিত করব। ব্যারাকপুরকে শান্ত রাখার জন্য, ব্যারাকপুরের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, ব্যারাকপুরের পরিবেশে অশান্ত যাতে পরিবেশ না হয় তার জন্য আমাদের আন্দোলন ছিল, আছে, থাকবে।
দেখুন, মানুষের মধ্যে আবেগ রয়েছে। মানুষ, বাংলার মানুষ আমাদের প্রধান বিরোধী দল হিসাবে নির্বাচিত করেছে। এটা আমাদের মৌলিক দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব মানুষের জন্য লড়াই করা। এই কাঁচরাপাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে, আমি বলছি প্রত্যেকটা ওয়ার্ডে বোমা রাখা রয়েছে, বোমাগুলো খুঁজে বার করা হোক। এখন অবধি সবাই জানে কার বাড়িতে বোমা উদ্ধার হয়েছে, কিন্তু পুলিশ বলছে আননোন কেস। পুলিশ এখনো নোন ফেস বার করতে পারছে না। এর পেছনে ষড়যন্ত্র কি আছে পুলিশকেই ঠিক করতে হবে। অর্থাৎ আমরা মনে করি সিআইডি দ্বারা তদন্ত নিরপেক্ষভাবে হবে না।
পুলিশ এখানে আইসি বাবু নেই নেই আপাতত ইনচার্জ একজন চার্জ সামলাচ্ছেন, উনি বলেছেন কমিশনারেটকে জানাবেন। তবে কমিশনারেট আর লোকাল থানার মধ্যে এখন দ্বন্দ্ব চলছে। কমিশনারেট বলছে ওখানে এখানে বোম রাখা ছিল, লোকাল থানা বলছে বোম ছুড়ে মারা হয়েছে। দুটো কেসেই বোম ছিল, এটা তো নিশ্চিত। বাংলার মানুষ নিজ নিজের সুরক্ষা চায়, এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা বাংলার মানুষের মানুষের জন্য লড়াই করতে এসেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.